চিৎকার করছে দেখো। ডোডো কি হয়েছে? ব্যাস আর বাবাই এসছে। কি বলছো? আমাকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। ওর বাবা এসছে বাড়িতে, আমাকে গেট খুলতে বলছে। দেখো আবার আসবে। কি হয়েছে? দাঁড়াও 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 দাঁড়াও, বলে বলে শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, এসো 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 এসো, চলো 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 চলো, ঠিক আছে, এসো ঢুকে পড়ো। হ্যাঁ এসো এসো,
তোমার এত সমস্যা কিসের? এই চল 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 চল।
তোমার চিকন আছে, চিকন, এসো এসো এসো, তোমার চিকন এসছে, চিকন চিকন
চিকেন হচ্ছে, ফিশু এসছে, রবিবার সব চলে এসছে।
চিকন এসছে, ফিসু এসছে, চলো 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 চলো, শিগগির চলো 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 চলো। ওরে বাবা ওরে বাবা, এসো এসো, এই যে এই যে এই যে, এদিকে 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 এদিকে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কই চিকন কই, চিকন কই, পুরো চিকন কই? দাঁড়া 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 দাঁড়াও, চিকন এখানে নেই, সিঙ্কের মধ্যে চলে এসো।
চিকেন আমি ডেকে দিয়ে এসেছি।
দাঁড়াও দাঁড়াও,
এই যে তোমার চিকেন, এই যে ফিশু, তুমি কোনটা নেবে?
চিকেন একটা, ফিশু একটা।
অনেক ফিশু আছে, তুমি কোনটা নেবে?
ওলে বাবলে ওলে বাবলে, আরে উল্টে যাও, সেই খুশিতে উল্টে যাও।
নেবে তুমি নেবে?
এই চেটে দেবে
তোমার ফিশু আনা আছে, চিকেন আনা আছে।
মনে হয়। আমাকে সুখে কি হবে? বাজার থেকে কে কি নিয়ে আসছে? ছচা পাওনি? ডোর জন্য ছচা পেয়েছো?
তুই ছচা খাবে? ছচা
ছচা আছে?
ছচা খাবে?
আছে কি তাই বলো?
আছে, পরে দুপুরে খাওয়ার পরে।
আছে? আলে বাবালে আলে বাবালে, মনে হয় ছচা যাচ্ছে।
ফুটু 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 ফুটু, চল আয় বাইরে গাছগুলো দেখে আসি, আয়।
কি খুঁজি? ছচা ছচা ছচা, চলো দেখি, চলো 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 চলো, টকর বকর করে চলো চলো চলো।
চল।
এখন তোমার পিছন পিছন ঘুরবে, যা বলবে তাই শুনবে। কিছু করবি না কিন্তু ম্যাও, কিছু করবি না।
এই গাছের উপরে কি জল পড়ছে?
মুনাই
ওই গাছ মরে না যায় যে বৃষ্টি হচ্ছে।
মুনাই কি করছিস? কি করেছিস?
কিছু করেনি, কিছু করেনি।
করেছে, করা হয়ে গেছে গো। ও মা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই।
এই কেন করছিস তুই? পুরোটা পড়লো না,
আবার এর মধ্যে ঢুকছে। এই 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 যে, এই শোনো শোনো, এই শোনো, এই শোনো, এই শোনো, আর দাঁড়াবে না।
বেলজ্জা।
এই শোনো, এই যে এই যে শোনো, এই দেখো এই দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই যে যাচ্ছে, এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা ওয়াশিং মেশিন হিসি করে, এই যে এই ছেলেটা, এই যে এই ছেলেটা, এই ছেলেটা।
কি বদমাস! এ তুমি বাইরে কি করলে ওটা? হ্যাঁ চল, ওই দেখ মনে হয় এদিকে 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 কে এসছে দেখে যা মনে হয়, এদিকে এদিকে ওদের চিনি মামা আসছে, চল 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 দেখে আসি। মামা এসছে, মামা মামা এখান দিয়ে দেখবো, আয় আয় আয়, এখান দিয়ে দেখবো, এখান দিয়ে এখান দিয়ে চল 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 শিগগির আয়। এই দেখ মনে হয়, এই যে এই যে দেখতেছে, দেখো দেখো পিছনে টুকি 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 কি বাজছে।
পুঁই শাক গাছটা বেড়ে গেছে গো। ওই বিল্ডিং এ কাজ হচ্ছে তো।
এই দেখো এই দেখো মনে হয় বেদানা খাবি, যে বেদানা আপেল, ওই এখান দিয়ে দেখ, এখান দিয়ে দেখ মনে হয়, এখান দিয়ে দেখ, কাঁঠালি কলা বেদানা আপেল কিছু খায় না, আপেলটা তবু একটু একটু খায় মাঝে মধ্যে, কলা ফলা খায় না।
হ্যাঁ খাই না ফল,
এই দেখো হিসি করে দিল, কি বদমাস।
আঙুর খায়, মৌসুমি কমলা লেবু খায়,
এই দেখো আঙুরটা খায়, মানে আঙুরটা খাওয়ার জন্য লাফালাফি করে না, আঙুর তো দেওয়া যাবে না বলে দিই না।
কিন্তু খাওয়ানো যাবে না তুই।
এই দেখো আমাদের গাছ দেখো, গাছ সব শেষ। পুঁইশাক গাছটা দেখো কত বড় হয়েছে, কোথা থেকে এসছে। এই যে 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 পুঁইশাক গাছ, এই হচ্ছে গোড়া, এই যে পরপর।
এই যে এই ঘরটা দেখো কত বড় হয়েছে, বড় গাছটা।
আর এই একটা, এই যে এটা, এই যে এখানে এইটা, এই গাছটা, এই যে এটা যাচ্ছে, এই এখানে শেষ। এখানে কি বেঁধে দিয়েছে, এই যে এই পর্যন্ত শেষ। এই যে এই গাছটা মোটা হয়েছে দেখো, এটা চারা মানে দানা থেকে বেরিয়েছে না, দানা, হ্যাঁ ওই মানে আমাদের ওই যে গাছটা ছিল সেই গাছে কুমিরটুলি হয়েছিল, সেটার থেকে বীজ বার করে এই হয়েছে।
কি চাই এটা কি দাঁড়া থেকে করা বুঝতে
এই যে দেখো এই ফুলটার কালার হচ্ছে
সাদা, এটা
একটু অরেঞ্জ টাইপের কালার, ভাবতে হয়ে এইটা, এই কালারটা অরেঞ্জ। আর এইটা যেটা আছে এই ফুলটা, এটা একদম লাইট কালার, একদম লাইট, সাদা না মানে হলুদ আর সবুজ একটা এই কালার মতো, ক্রিমও না, কেমন কালার বলবো, হলুদ আর সবুজ মিশিয়ে একটা কালার, একদম সেটা লাইট।
সাদা টাইপের, off white, cream colour, cream colour, cream colour ইয়ে কালার। আর ওই যে
আর এই যে বোগেনভিলিয়া, বোগেনভিলিয়াতে আর ফুলই হচ্ছে না, গোলাপ গাছগুলো সব একটা একটা করে মরে গেল, কি বলবো।
হবে এখন এখন সিজন না।
এটার অবস্থা খারাপ, এটা পিঙ্ক গোলাপটা। আর এই আমার লাকি বাম্বু ছিল, এতে বসিয়ে দিয়েছি এখানে। দেখো এদিকে আর যেতেও পারছি না, বদমাসটা হিসি করে গেছে। চলো দেখি, এই দেখো, এই যে আবার বলেছি বদমাসটা হিসি করে গেছে, আমার গায়ে চাটছিল। এই যে এই যে এইটা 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 এইটা, এই তুমি কে? হিসি কে করেছে বাইরে?
কেন করেছো?
এই এই শোনো শোনো, এই দেখো এই দেখো, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। মা আমাদের আজকে রক্তদান, তো এই সব কদিন ধরে তো পনেরো দিন ধরে মাইক বেজেই যাচ্ছে। আজকে লাস্ট, আজকে লাস্ট বাজবে।
তুই কেন করেছো? এই যে এই এই টাকা দিতে কেন করেছিস?
মা আগে থেকে ওরকম করছে।
কেন করেছিস? তোকে বারণ করেছি না বাইরে করতে? তোর নাক আমি ফাটিয়ে দেবো। আবার জিভ দেখানো, চলো চ, ওর মধ্যে শুয়ে দেবো, চ। মারি একটা মারি, দিয়ে একটা চট দিই, আর শুয়ে পড়াচ্ছে, শুয়ে পড়া, দিয়ে একটা চট দিই।
বলতো তোমার মারার ক্ষমতা আছে?
হ্যাঁ এই আরে কেন করছিস বল, বল কেন করছিস?
হ্যাঁ, মনে হয় বাইরে হিসি করে, হিসি করে।
কেন হিসে করছিস?
বলো তোমার বাড়ি তো এটা, বাইরে হিসি করতে আছে?
ওয়াশিং মেশিন হিসে করে?
লোকে কি বলবে? সবাই বলে ডোডো ভালো ছেলে, ডোডো ভালো ছেলে, তুমি বাইরে গিয়ে হিসি করে আসো।
তুই তো অসভ্য, ছোট লোক তো অসভ্য তুমি। তুমি ভালো ছেলে, একটা ভালো ছেলে। হ্যাঁ
এই রেগে গেছে, এই পালাচ্ছি,
না না, ওদিক থেকে আবার করবে।
এই যে দেখতে আসছি।
কই কই কোথায় গেলি তুই? দাঁড়া। হ্যাঁ
করছে ভাই, বকছে
বল কেন করেছিস বল, কেন করেছিস? আর করবি? শোন, কেন করেছিস? তুমি ঠিক করেছো বলো? তুই তো ভালো ছিল তো,
মনে হয় হিসি করতে আছে বাইরে, বদমাইশি করে।
তুই কেন করেছিস বলো?
ও
তুই তো ভালো ছিল তো, তুই ভালো ছিল না? আবার হাসছো তো? নাক এই নাক যে কামড়া দে, দাঁত লাগা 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 লাগা, তো দাঁত আমি ভেঙে দেবো। লাগা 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 লাগা, সাহস থেকে কামড়া দে, কামড়া, সাহস থেকে কামড়া, কামড়া কামড়া, কেন কামড়া, কামড়ে দেখ, কামড়ে দেখ, একদম দাঁত ধরে ভেঙে কেটে।
কামড়ায় না, বকছে মা, বাবাই বকেছে, বাবাই বকেছে।
হয়েছে
এই এ কি বকা হলো?
হয়েছে, এসো চলো।
এই এই
আবার কথা একদম না বলেছি তো, চলো বাইরে চলো, যাবো ঘুরতে যাবো।
এই এইবার
তো সাহস আছে কামড়া না? নে কামড়া, দেখি কেমন পারিস কামড়া, নে নে। কেন সৎ সাহস নেই? তুমি চোর, তুমি চোর, আজ চুরি করে বেড়াবে।
মনে হয় বাইরে হিসি করতে নেই তো, তুমি হিসি করো কেন ওখানে? সকালে কখন করে এসছে, সকালে করে এসছে, করে এসে তারপরে আবার গন্ধ বেরোচ্ছে, আবার করেছে।
চলো, তোর সাথে আর বকতে পারছি না আমি, আমি অফিসে যেতে হবে। তোমার হলে আমি যা।
হয়েছে, বসো।